গতকালকে একটা ঝটিকা মিছিল করেছিল রাজধানী ঢাকায়, আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ঝটিকা মিছিল।
দর্শক, বাংলা হরোস্কোপে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। আপনারা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন আমি বলেছিলাম এপ্রিল মাসের পর রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হবে। তার নমুনা কিছু কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আওয়ামী লীগ মাঝে মাঝে ঝটিকা মিছিল করছে, নাগরিক পার্টি মিটিং করছে, আওয়ামী লীগ মিটিং করছে। এরকম ঘটনা গণমাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। একটি কথা না বললেই না, জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ সম্পর্কে আমার ধারণা খুব ভালো ছিল না। তারপরেও আমরা কিছু ভালো আশা করেছিলাম। প্রথমত, এই দলের সম্পর্কে অতি অল্প সময়ে নানা রকম কথাবার্তা হয়ে গেল। সারা জীবন ছাত্র রাজনীতি দেখেছি, ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু এবারে ছাত্র রাজনীতির প্রেক্ষাপট একটু অন্য ধরনের। ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ বা শেখ হাসিনার ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করার জন্যে যে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল, সে আন্দোলনের শেষ পরিণতিতে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে তার দেশে থাকা নিরাপদ ছিল না। সেনাবাহিনীর ভূমিকা কিছুটা বিতর্কিত। আমি সেনাবাহিনীকে নিয়ে খুব বেশি ভিডিও কখনো করিনি, করার চিন্তাভাবনাও ছিল না, কিন্তু কিছু কথা না বলেই না। সেনাবাহিনীর কর্মকাণ্ড কিছুটা বিতর্কিত হয়েছে। আমরা জেনেছি আওয়ামী লীগের দুর্নীতিগ্রস্ত নেতাকর্মীরা সেনাবাহিনীতে বা সেনাবাহিনীর হেফাজতে ছিলেন, পরবর্তীতে তারা সেখান থেকে দেশের বাইরে চলে গেছেন। সেনাবাহিনী এমন কাজ কেন করলেন, ভবিষ্যতে তাকে এ প্রশ্নের জবাব দিতে হবে।
সাধারণ সরকার বা নির্বাচিত সরকার আসার পর নিশ্চয়ই সেনাবাহিনীকে কাঠগড়ায় দাঁড়াতে হবে তাদের কর্মকাণ্ডের জন্য। ছাত্র নেতারা আন্দোলনের পর তারা তাদের নিজ নিজ কার্যক্রমে ফিরে গেলেন না। অর্থাৎ ছাত্র আন্দোলনের যারা নেতা ছিলেন তারা আন্দোলনের শেষে তাদের বাড়িতে ফিরলেন না, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরলেন না, তারা রাতারা রাতারাতি ছাত্রনেতার থেকে রাজনৈতিক নেতা হয়ে গেলেন। এখন দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেছেন। তিনি কিন্তু অত্যন্ত বুদ্ধিমান লোক, শিক্ষিত লোক। তার জ্ঞান মেধার কাছে আমার জ্ঞান মেধা জ্ঞান মেধা অত্যন্ত ছোট, আমাদের উল্লেখযোগ্য কোনো পরিচয় নেই। তিনি কেন ছাত্রদের অনেক অন্যায় আবদার মেনে নিয়েছেন? এখানে একটি কথা বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে শাস্তিপ্রাপ্ত হয়েছিলেন। তার নামে মামলা ছিল, বহু টাকা ফাঁকির অভিযোগ ছিল, এগুলি কম বেশি দেশবাসী সবাই জানেন। আওয়ামী লীগের অনেকগুলি ভুলের মধ্যে একটি ভুল ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা দেওয়া। ডাক্তার ইউনূস সম্পর্কে আওয়ামী লীগের ধারণা ছিল না, তাকে অত্যন্ত আন্ডার এস্টিমেট করেছিলেন আওয়ামী লীগ, এটি আমার ব্যক্তিগত মতামত। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সম্পর্কে দুটি কথা বলে মূল আলোচনায় ফিরে যাব। আপনারা জানেন আমি গণমাধ্যম ভিত্তিক কথা বলি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কর্কট রাশি, তিনি আঠাশে জুন জন্মগ্রহণ করেছেন। তার অধিপতি গ্রহ চন্দ্র। ইউনূস সাহেবকে ক্ষমতা থেকে ফেলার কারো শক্তি এখন নাই। গ্রহগত অবস্থান যা বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করার মতো শক্তিশালী দেশে বিদেশে কেউই নাই। এটি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিরাট সফলতা। ছাত্রদের কেন তিনি নিয়ন্ত্রণ করতে পারেননি, এ প্রসঙ্গে যদি কথা বলতে হয় আমি বলবো কৃতজ্ঞতাবোধ।
কেমন কৃতজ্ঞতাবোধ? তাকে তো আওয়ামী লীগ সরকার জেলে পাঠানোর পুরোপুরি ব্যবস্থা করে ফেলেছিলেন। ঠিক এই রকম সময় এই কোটা আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগের পতন না হলে ইউনূস সাহেব মানসিকভাবে প্রস্তুত ছিলেন যে তাকে হয়তো শেখ হাসিনা জেলে পাঠিয়েই ছাড়বেন। দেখেন, তিনি এত বড় বিপদ থেকে মুক্ত হয়েছেন। সত্য মিথ্যা সেটি নিয়ে তর্ক বিতর্কে যাব না, সেটি সময় বিচার করবেন। শেখ হাসিনা ঠিক ছিলেন, ইউনূসের প্রতি অবিচার করেছিলেন কিনা, এগুলি ভবিষ্যৎ ইতিহাসই বলবে। আমি শুধু এটুকুই বলবো, ইউনূস সাহেব এই কৃতজ্ঞতার থেকেই ছেলেদের অনেক অন্যায়, অনেক অন্যায় আবদার সহ্য করে নিয়েছেন। ছাত্ররা একটি দল গঠন করলেন, উচিত ছিল দল না গঠন করে তাদের নিজ কর্মস্থানে ফিরে যাওয়া, ছাত্ররা তাদের পড়াশোনায় মনোযোগ দেওয়া। পড়াশোনা শেষ করার পর রাজনীতিতে আসেন, কোনো আপত্তি নাই। কিন্তু পুরো দেশের ছাত্র নেতারাই এখন রাজনীতিবিদ হয়ে গেলেন, সবাই ক্ষমতায় যেতে চান, সবারই অর্থ কামানোর একটা রাস্তা মনে হচ্ছে রাজনীতি। এটি আমাদের দেশের জন্যে একটি বিরাট ক্ষতি হয়ে গেল। ক্ষতি হয়ে গেল এই কারণেই, একজন রাজনীতিবিদ হওয়ার জন্যে যে কোয়ালিটি, যে যোগ্যতা থাকে, ছাত্রদের নাই। রাস্তায় আন্দোলন করা আর দেশ চালানো এক বিষয় নয়। সবচেয়ে দুঃখের কথা হলো, ছাত্রনেতারা বহু টাকা সংগ্রহ করেছেন। সম্প্রতি আমি একটি খবর শুনেছিলাম, সত্য মিথ্যা জানি না, ইন্টারকন্টিনেন্টালের একটি বিরাট অঙ্কের টাকা বাকি পড়ছে। সেখানে ছাত্রদের থাকার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করেছেন, আন্দোলন চলার সময় থেকেই তারা ক্ষমতার বহির্ভূত সুযোগ সুবিধে নিয়েছেন, যেগুলি এখন আস্তে আস্তে বেরিয়ে আসছে। তারা যে দলটি করলেন, নাগরিক পার্টি, জাতীয় নাগরিক party, N C P, national citizen party, আমরা যে নামেই বলি না কেন, এই দলটির ভবিষ্যৎ খুব ভালো নয়। এই দলের জন্ম মীন রাশিতে। মীন রাশির গ্রহগত অবস্থান জন্মলগ্ন থেকেই খারাপ। আগামী দু আড়াই বছর সময় তাদের ভালো না, এর মধ্যে অনেক কিছুই ঘটে যাবে।
এখনও সময় আছে, ছাত্র নেতাদেরকে বলবো সতর্ক হন। আমরা একাত্তর সালে একটি গান শুনেছিলাম, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। কথাটি ছাত্র নেতাদের মনে করে দিতে চাই। আপনাদের পরিণতি শেখ হাসিনার মতো যেন না হয়। আপনারা আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা অপকর্ম করেছেন তাদের কাতারে জাতীয় নাগরিক পার্টি তাদের নামও লিখিয়ে ফেলেছেন। ভদ্রলোকেদের নাম বলে ছোট করব না। একজন নেতা হেলিকপ্টার ছাড়া চলাফেরা করতে পারেন না, দামি দামি গাড়ি। একজন এই দলের নেত্রী, তাকে নিয়েও সমালোচনা হয়েছে, তিনি এত টাকা কোথায় পান? বিতর্কের শেষ নাই। এই দল দেশ জাতিকে কি দেবে? যাদের নিজের পায়ের নিচে মাটি নাই তারা দেশ জাতিকে কি দেবে? তারা তো সারেন্ডার করেই দিয়েছেন, বিএনপি ক্ষমতায় যাবে, তারা বিরোধী দলে থাকবেন। জনগণকে হতাশ করেছে জাতীয় নাগরিক পার্টি। আমাদেরকে অনেক আশা দেখিয়েছিলেন, নতুন বাংলাদেশ, দ্বিতীয় বাংলাদেশ। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান। কিভাবে করবেন? গায়ের জোরে করবেন? আইনের আশ্রয় করবেন? করেন। মুখে মুখে বলেন কেন, করে দেখান। এগুলি বলে নিজেদের অবস্থান নষ্ট করবেন না, নিজেদের অবস্থান সুগঠিত করেন। আওয়ামী লীগের সঙ্গে পাল্লা দিয়ে ভোটে জেতার চেষ্টা করেন। আওয়ামী লীগকে সরিয়ে এককভাবে ভোট করলে সব দলই জিতবে। আওয়ামী লীগের একটি বিরাট অংশ ভোটার রয়ে গেছে বাংলাদেশে, এটি আপনাদেরকে মনে রাখতে হবে।
হঠাৎ করেই রাজধানী ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা সক্রিয় হয়েছে। কিভাবে তারা সক্রিয় হচ্ছে, কে মদত দিচ্ছে, এসব নিয়ে রীতিমতো তোলপাড় হচ্ছে সরকারের নানা বিভাগে, নানা মহল।
আমি নিরপেক্ষভাবে কথা বলছি, আপনারা আপনাদের মেধা জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করে দেখবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমার যথেষ্ট শ্রদ্ধা সম্মান আমি তাকে করি। বাংলাদেশের ক্রান্তি লগ্নে তিনি হাল ধরেছেন, শুধু হাল ধরেননি, কিছু কিছু সংস্কার করেছেন, আরও কিছু কিছু করছেন, যেটি দেশের জন্যে ভালো, দেশের সুনাম বেড়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।